দেখাবো ভুট্টা খেতে, ভুট্টা ক্ষেতের ধারে এই দেখো, দেখো ভুট্টা হয়ে আছে। দেখো কত ভুট্টা বাবা, একদম প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ভুট্টা। যে দেখেছো ভুট্টাগুলো? এবার যাচ্ছি, একটা নদী আছে সামনে, নদীর ধারে
কি করে
যে বাঁশবাগান, বাঁশবাগানের ভেতর দিয়ে চলছি।
না
দেখো
গেটে মানে খাট নেই, খাট নেই না, এমনি আলমারি শোকেস টোকেস কাপড় চোপড়।
সব চলছি, আমার পেছনে ওরা আছে।
আরে চৈত্র মাসে কেমন করে যায়, ওই জন্য তো।
এটা একটা ঠাকুরের জায়গা, ছোট্ট নদী, ছোট্ট নদীর ধার দিয়ে। এই যে এই নদীটাই আগে অনেক বড় ছিল না, এই পুরো ইসেটা, এখন নদীটা শুকিয়ে গিয়ে নালা হয়ে গেছে।
হ্যাঁ, একদম নালা হয়ে গেছে এখন আর নদী।
আর যদি ব্রেঞ্চ করে দিই তাহলে একটা টুকরি ঢুকাই ঢুকাইয়া তারপরে সামনে এলো ইসে রাখবো, গ্যাসটা রাখবো সামনের দিকে।
পাশে স্কুল ঘর, কি দারুণ ফুলগুলো হয়ে আছে দেখ, দেখছিস?
তাহলে আর আমার পরিষ্কার
দেখছো আমাদের দিকে একটা ফুল
এই যে কীর্তনের জন্য ফুলগুলো তুলে নে।
আছে, উঠানো আছে এক প্লাস্টিক,
ও তুলেছিস?
প্লাস্টিক
এই দেখ, এই গাছেও কত ফুল,
কিন্তু বারান্দাটা বড়।
বড় গাছ, অনেক পুরনো গাছ এগুলো।
এবার এখানে 50 বছরের পূজা হয়েছিল।
হ্যাঁ
তার দশা এরকম।
<laughs> তাই হয়। ভীষণ গরম পড়েছে।
কলা কলা দেখায় দাও।
হ্যাঁ এই যে কলা, কলা গাছে কলা হয়ে আছে, আরো
হ্যাঁ মালা ভালো আছো?
ফুল।
এই যে দাঁড়াও দাঁড়াও।
<laughs>